বড় বড় ফইর নইও এটা ইয়া 2-4 দিন আইলে ফুটুর ফুটুর করলে ফইর হয়ে যায়। আমার, আমি এমন, আমি তেমন, আমি এই, আমি সেই, আমি মানে খাই গিয়ে তোমার বেকিন শেষ, আমও গেই সালাও গেই। বাবা ভান্ডারী কেবলার পুরান বাড়িতে এখনো একটা মানুষ আছে, ওটার আমি দেখছি। এটা 6 মাস ভালো থাকে, 6 মাস পাগল থাকে। তো ওনার বাবা ভান্ডারী পুরান বাড়ির আওলাদ বাজার করতে যখন গেছেন, খাদেম আমাদের এখানেও খাদেম আছে না, বাজার করতে যায় না? যায়। তো বাজার যেহেতু করতে চায়, ছোট বাবা জানকে সাথে নিয়ে গেছে। এখন বাজারের থলে তো অনেক হয়ে গেছে, তো একটা ছোট গাঁটি ওই ছোট শাহজাদার হাতে দিয়ে বললেন, বাজি অনঙ্গ গুরমি কি কিলন I কি করি না পারি। এখন রাতিয়ে যেতে ঘুম যাইতে গেই বাবা ভান্ডারী কেবলাই আলম গদা গোল ইদে বলিবে জেন তেন গদা ন গদা গোল ওই গুমন মেজিতের ফোন সাই সাই তো কি করত দে মায়ের আর মায়ের ওরা তুই আর আওলাদ দিয়ে গাঁটটি কিলে টানাইস দে, এই তুমি আমার আওলাদ দিয়ে গাঁটটি কেন টানাইছো, কত বড় কমবখত তুমি। দিত এখানে আমি শব্দের অহংকারের আমিত্বের এখানে কোনো জায়গা নাই। এখানে নিয়ামত অনেকে ভান্ড ভরে নিয়ে যাবে 5 মিনিটে, এখানে নিয়ামত কিয়ামত পর্যন্ত নিতে পারবে না কেউ, কারণ এখানের খাতার নাম হচ্ছে প্রেম, কলমের নাম হচ্ছে আদব। প্রেম নামের খাতায় আদব নামের কলম দিয়ে লিখতে পারলে তারপরে তুমি মার্ক পাবা, এর আগে একটা নাম্বারও পাওয়ার তোমার কোনো সুযোগ। এই জন্য আপনাদের খেদমতে আরজ থাকবে, তরিকতের জ্ঞানের ধারক হন, মুর্শিদের সোহবতে থাকেন। কঠিন জামানা, খুব মন খারাপ, হৃদয়টা ভিতরে ভেঙে যাইতেছে বিশ্বের মুসলমানদের অবস্থা দেখে। আমরা করতেছি গুতাগুতি, আর ওইদিকে ফিলিস্তিনির লক্ষ লক্ষ মুসলমানদেরকে শহীদ করতেছে। এগুলা যখন দেখি হৃদয়টা চলে, কারণ মানবতা এটা মুখের কথা, এটা মানবতা মানুষ মুখে বলে, বাস্তবে মানবতা আমাদের মধ্যে নাই। এই জন্য সচ্চা দিল নিয়ে তরিকতের পথে আসেন, সচ্চা দিল নিয়ে চলেন। আল্লাহ আমাদের সকলকে সে জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক, আমিন। মুর্শিদের বরজখ নিয়ে চলে সালাতে দায়েম পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুক, আমিন।